ইমাম সাহেব এমন কায়দায় খুব বাজায় মুসল্লিরা কানতে কানতে গেঞ্জি জামা সব ভিজায় ফেলায় প্রদীপ সাহেব বাড়ি যাওয়ার সময় দেখে নিজের পাঁচশো টাকা জুতাটা নাই মহাদিনকে বলতে কিরে আমার জুতা কোথায় গেল কয় আমার হুজুর শ্বশুর বাড়ির থেকে একটা সাইকেল দিয়েছিল ওটা পাওয়া যাচ্ছে না এখন কয় খাদেম বলতে শোনেন জুতা সাইকেলের মহাব্বত করলে অন্তত মসজিদের ইমামতি মহাজিনী গিরি করা যাবে যেই দেশের তেরো হাজার ইমাম সাহেবের জুতা নিরাপত্তা দিতে পারে না আল্লাহর কসম এই যে সমাজ দিয়ে কাজ হবে না কোরআন নামক অশীল পাউডার দিয়ে এই মুহূর্তে আর শুরু করা দরকার কোরআনের কাছে বলতে হবে কোরআন চল্লিশ বছর ওয়াস করলাম উনিশশো আটত্রিশ সালে অভিভক্ত ভারত দর্শকদেরকে ব্রিটিশ থেকে তাড়ানোর পর থেকে শুরু করে আজ পর্যন্ত এই ওয়াজ নসিয়ার চলছে যশ করে বিচার চলছে ইন্ডিয়ান পরিষদে বিচার চলছে ম্যাজিস্ট্রেট জুডিশিয়াল এক সব জায়গায় বিচার চলল

যি মুক্ত ওকে সামনে মঞ্চে কোবেল মুক্ত মন্ত্রীর হাত কেটে দাও ঠিক বলে বাংলাদেশের জুডিশিয়ালি ম্যাজিস্ট্রেটসি অ্যাডমিনিস্ট্রেশনে সব জায়গায় যে আইন দিয়ে বিচার করা হয়

অর্বিত আইন সাথে কিছু জরিমানা করো অর্হিত কিছু দিন জেলে হরো আর কিছু টাকা জরিমানা করো মুসলমানের সন্তান যারা জোরে জোরে বলবেন তারা এই আইনটা আল্লাহ রাইনের পক্ষের মাধ্যমে পক্ষে আচ্ছা আমি মনে করি আমার কথা আপনারা সহজ বুঝতে পারছেন তাহলে আল্লাহ দু চাত পেরে দাও ওরা বলছে তিন মাস থেকে সর্বোচ্চ তিন বছর জেলে করে দাও সাথে কিছু জরিমানা করে দাও আমরা দাঁড়ি পাও আর দুই পথ পেরে দুই আইন রাখলাম এক টাইম পাশে রাখলাম আল্লাহ আইন বাম পাশে রাখলাম মানব রচিত কুলান গাছদের রোজ দ্বারা রচিত বারবার অপারেশন কৃত দেখেন না যখন যে আসে ক্ষমতায় ওই সংবিধান তার ওপেন হাত সাতদের ভিতরে ঢুকায়া ওর দিল করি করে যেরকম হাট অপারেশন করে ওরকম ভাবে অপারেশন করে মানে নিজেদের যাতে সুবিধা হয় সে কামটা সারে ওরে দিয়া আর মাঝে মাঝে কয় পবিত্র মাঝে মাঝে কি কয় পবিত্র বলার পরে পা দিয়ে বসে এরপরেও তো পবিত্র হয় আপনাদের তাহলে দেখো আপনারা লাট করছেন আমারে। আমার কথাই কি রাজা কা রাজা দ্বন্দ্ব ফواز হচ্ছে না। যেই টাই নাক পাওয়া না। এখন আছে। তাহলে আল্লাহ বলতে হাত কেটে দাও। মানব গোষ্ঠী তাইনকে তিন মাস থেকে সর্বোচ্চ তিন বছর জেল দাও। দুটো আইন আমদি পাথরে রাখলাস। দিবিকের গোষ্ঠী পাথর দিয়ে একটু যাচাই করে নে যে কোন আইন দিয়া বিচার করলে কি হচ্ছে। আর মানব গোষ্ঠী আইন দিয়ে বিচার করলে কি হচ্ছে একটি দৃষ্টান্ত দেব যদি আপনাদের কষ্ট না হয় শেষরাচর দেবেন আপনারা শেষরাচর কলাচর কবুচর জুতোচর কুমড়াচর আমাদের সাতক্ষীরা আঞ্চলিক ভাষায় ওদেরকে বলা হয় শেষরাচর তো শেষরাচর চুরি করে ধরা খাইছে শেষরাচর চুরি করে ধরা খাইছে ম্যাজিস্ট্রেট প্যানেল কোর্টের আইন দেখে ওরা তিন মাস থেকে সর্বোচ্চ শাস্তি দিয়ে জেলখানায় পাঠাইছে এখন যেখানে জেলে ঢুকাবে সেখানে দাঁড়াই আছে ডাকাতের বিশাল সত্তা তালা তালা মোষ দেখলে মনে হয় বিয়ার এগারো ধানের গোস এরকম মোসার আলু কাছে না আপনাদের এখন আমাদের সাতক্ষীরা আঞ্চলিক ভাষায় কয় খোরে করছে রে দেখবেন যারা বিড়ি খায় সিগারেট খায় আর একজনের ঠোঁটের দিকে তাকিয়ে বলে ভাই ম্যাচটা দাও মানে লাইটটা দাও আমারটা ধরাই নেই ও কিন্তু জিজ্ঞাসা করে না ভাই তুমি বিড়ি খাও কি না ও ঠোঁটের মশান দেখেই বুঝতে পারে যে আমি যে খোর এও সেই খোর এখন ডাকাতের সত্তা

কানে হাত দিয়ে দেখি সেখানে নেই দুল আমি ভেবি পাই না খুল অবশেষে পায়ে হাত দিয়ে দেখি সেখানেও নাই নুকুল রাত তখন ভুল এরপরে হাতে হাত দিয়ে দেখি সেখানেও নাই ঘড়ি আমি চিন্তা করি বলি যেটা ছেলে কি মেয়ে বলেন সাতান্ন বছরে যে ঠান্ডা ব্রেক করলো ইতিহাস ব্রেক করা ঠান্ডা আসলো কয়েক মাস পূর্বে এই ঠান্ডার সময় যদি বাইরে থেকে কারো কম্বলের ভিতরে চার জায়গায় হাত দেয় ওর ঘুম না ভেঙে পারে আমি এলেন কালাম জানি না আমি চুরি করতে গিয়ে ধরা খাই আমার নিয়ে আসছে ডাকাতে সব বলছে বেয়াদা কিন্তু সোনা সোরে যাচ্ছে না আরে দেশে টাকা আউলের কেজি এই দেশে বিনা অস্তরে চুরি করতে যায় কোন ভাজি এই যাও সময় একটা রিভলভার নিয়ে যেতে পারলি না একটা কুর নিয়ে যেতে পারলি না একটা চাইনিজ কুরাল নিয়ে পারলি না তোকে ধরবে যখন আস্থি করে বশাই দিয়ে দর্বি তখন তাহলে প্রতারিত আইনে ছেসরা চোর কলা চুরি করে জুতা চুরি করে ঢুকছে আর ডাকাতি করার কমপ্লিট প্রশিক্ষণ নিয়ে জেলখানা থেকে ডেলিভারি হচ্ছে এজন্য দেখবেন অপরাধীদের অপরাধের প্রমোশন হচ্ছে বিমোশন হচ্ছে না গত বছর স্বেচ্ছাচর ছিল যারা এবছর পাকা চোর তারা গত বছর পাকা ছিল যারা এবছর এবছর ডাকাতের নয় সদস্য হয়েছে তাহারা গত বছর ডাকাতে যারা ছিল ডাকাতের নয় সদস্য এবছর তারা ডাকাতের সর্দার গত বছর যারা ছিল ডাকাতের সর্দার এবছর তারা পূর্ব বাংলা এম এল জনযুদ্ধ নিষিদ্ধ কমিউনিস্ট আঞ্চলিক কমান্ডার

চট যদি নিজের হাত দিয়ে তোরে না ধরে পরের হাত দিয়ে ধরতাম তুই কেন তোর সৈক্য গুষ্ট আমার কাছে যেতে পারত তখন তোর চিন্তা করে আল্লাহ নিজের হাত কি আর পরের হাত কি তা তো কোনোদিন দেখি নেই চুরি করতে করতে তো চল্লিশ বছর নব্বতি দিন দেখি আমার পারি হয়ে না। তো অন্তত আরেকবার দেখি আসি পরের হাতটা কিনে নেয় আরেক জায়গায় যে ভেজালে পড়বো এই বলে যখন তোর আবার কাম ব্যাগ ফিরে আসতে বাড়ির মারি তখন পেলাস বাহির করছে পেলাস

মাত্র কয়েকটি টাকার বিনিময়ে তাদের ইজ্জত বিক্রি করে দেয় যে দেশের ছোট্ট ছোট্ট মহাচুম বাচ্চারা শীত বস্ত্রের অভাবে রাজপথে মৃত্যু বরণ করে সেই দেশে এমপি মন্ত্রী সচিব হওয়ার পরে বস্তা ভক্তি টাকা চুরি করে নিয়ে যারা বাড়ি চলে যায় কলমের খোঁজায় যারা কোটি কোটি টাকা চুরি করে মুসলমানদের কষ হয় রাজপথের ফকির বানায় আল্লাহ কোরআন সোলাল মায়দার আটত্রিশ নম্বর আয়াত দ্বারা সুপ্রিম কোর্টের সামনে এরকম বলে একটি মঞ্চ করে একটি কালো আচরণ তুমি হাত করে দেওয়া হতো টেকনাফ থেকে তেতুলিয়া রুসা থেকে পাতুলিয়া সুন্দরবন থেকে বান্ধব আমার ভাইরা আমার বন্ধুরা আপনারা যেভাবে চাকবি দিয়েছেন আমার মনে হচ্ছে খরচ হয়েছে আর কিছু লোকের উপরে নকলে গাইনতমা হিসেবে আসে এখন নাকি বলেন মোবাইল যতই ভালো হোক ওর ভিতরে যদি সিটি সেলের সিম থাকে অনেক সময় একটু এখানে ওখানে দূরে চলে যাবেন দেখবেন টাওয়ারের ডিস্টার্ব আর মোবাইল যতই খারাপ হোক ভিতরে যদি গ্রামীণ ফোনে সিম থাকে ও পানি চলে গেলেও অনেক সময় নেটওয়ার্ক পাবে ঠিক কিনা বলেন কলিজার আপনি ছেড়ে উঠাটাইছেন মুসলমানের কিন্তু ভিতরে সিমটা যদি মুনাফিক বা কাফের কোম্পানির হয় জীবনেও ওই জবান দিয়ে তার আওয়াজ বাইর হবে না আর ফেরেমের সাথে যদি ফেরেমের সাথে যদি সিমের মিল থাকে ও যেখানে যাবেন না কেন ওর প্রতিটা রক্ত করা পাশ্চে আল্লাহ আকবর ধ্বনি দিয়ে খালিদের ময়দানে করবে সুতরাং এমন জনের নারায় চব্বিশ দিবেন এমন জনের নারায় চব্বি দিবেন যারা আজকে আবুজেহেলার মতো বছর এখন অঞ্চলে আবুতে হেল যেমন নতুন কিনা ছিল আজকে তারা মোড়ে মোড়ে হত্যা মামলার গ্রেফতারি করোনাকে ভয় করে কোরআনের মঞ্চে বসিয়া ইনশাআল্লাহ মুফাসিন যারা হবে